রিয়াকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো আর রিয়া আল বাদানি, আর রিয়া আল বাদানি অর্থাৎ শারীরিক রিয়া। শারীরিক রিয়াটা কি? অর্থাৎ শরীরকে এমনভাবে মানুষের সামনে পেশ করা নানাভাবে, আমি আমরা কিছু উদাহরণ দিলে বোঝা যাবে, যাতে তার রিয়াটা স্পষ্ট হয়ে যায়। কীরকম? যেমন কেউ হয়তো অনেক পরিশ্রম করছে, তার শরীরের মধ্যে সেগুলো প্রকাশ করে মানুষের কাছে সে প্রসিদ্ধি অর্জন করতে চায় যে না, উনি খুবই পরিশ্রমী, দিনের জন্য অনেক কাজ করছেন। এই জিনিসটা ব্যক্তির নিয়তের সাথেও রিলেটেড, যেটা আমরা আগেও বলেছি। অতএব সে তার লিবাস, তার সুরত, তার সব কিছুতে সে অন্যদের থেকে আলাদা। অনেক ওলামাই কেরামকেও দেখা যায় তারা স্পেশাল টুপি ব্যবহার করেন। আম ওলামাই কেরামের পোশাকের চাইতে ভিন্ন একটা পোশাক তারা চয়ন করেন। আম ওলামাই কেরাম বলতে আমরা কাদেরকে বোঝাচ্ছি? যেমন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ অথবা সৌদি আরবের ওলামাই কেরাম সাধারণত যে পোশাকটা পরেন সেটা যদি কোনো আলেম পরেন সেটাকে আমরা বোঝাচ্ছি না। এটা হলো স্পেশাল তার একটা নিজের লেবাস, তিনি যদি জিনাত যদি তিনি তৈরি করে নেন, এবং সেটা হচ্ছে শোহরাতের জন্য, যাতে হয়তো মানুষ বলবে যে তিনি অনেক জলিলুল কদর আলেম, অথবা এমন কিছু ঢিলাঢালা ছেঁড়া পোশাক পরেন যাতে মানুষ তাকে বলে তিনি হচ্ছেন এ যুগের জাহেদ, হ্যাঁ, যে দুনিয়া ত্যাগী একজন মানুষ, তিনি তার পোশাক দেখেন কেমন সাদামাটা পোশাক পরছেন। এই যদি এই যদি উদ্দেশ্য হয় তাহলে এটা হলো শারীরিক রিয়া, যেটা দেখে মানুষ বলবে উনি খুবই আবেদ, অথবা তিনি একদম অন্য রকমের আলেম, অথবা অন্য রকমের ভালো মানুষ, অন্য রকমের আল্লাহর মুখলেস বান্দা, ইবাদত গুজার ইত্যাদি নানা রকম কথা তাদেরকে বলতে পারে। শারীরিক রিয়ার মধ্যে আরেকটা হচ্ছে আমলের রিয়া, কারণ আমল তো শরীর দিয়েই করা হয়, হয় হাত দিয়ে নয় পা দিয়ে, বা পুরো শরীরকে ব্যবহার করে আমরা এ আমলটা করে থাকি। এখন যদি কেউ লম্বা টাইম ধরে সালাত পড়েন দেখানোর জন্য, সাধারণত যারা দেখানোর জন্য করেন তাদের আমলটা কিন্তু দুই রকমের হয়। যখন নিজে নিজে একা করেন তখন তাড়াতাড়ি সেরে দেন, আর যখন মানুষকে দেখানোর সুযোগ আসে ওইটা আবার মিস করেন না। তাইলে লম্বা টাইম ধরে সালাত পড়া, তাহাজ্জুদ পড়া, অথবা মানুষকে বলে যে আসলে আমি যখন দাঁড়াই অনেক লম্বা পড়ি, কাউকে এভাবে বলতে শোনা যায় যে আমি একবারে খুব ভালো করে দাঁড়াই আর আল্লাহকে খুশি করে ফেলি। নানা রকম আসলে রকম ফের আছে এখানে। ফলে এর মাধ্যমে তারা মানুষের কাছে ভালো মুসল্লি, ভালো রোজাদার, ভালো ব্যক্তি হিসাবে পরিচিত হতে চায়। এর মধ্যে ওটাও পড়বে যেটা মানুষ হজে গিয়ে করে থাকে, আলহাজ হওয়ার জন্য করে, কারণ হজের মধ্যেও তো শারীরিক আমল আছে। ফলে আলহাজও হওয়ার এরাদা যারা পোষণ করেন এবং সেটাকে প্রচার করেন, মানুষের সামনে নিজেকে আলহাজ হিসাবে প্রসিদ্ধ করার জন্য যারা হজ করেন, তারাও এই প্রকারের মধ্যে পড়ে যায়। এছাড়াও আরেকটা আছে, আপনি অন্য মানুষের সাথে ইন্টারাকশন করতে গিয়ে যে রিয়াটা করেন, অনেক মানুষের সাথে যোগাযোগ, অনেক বেশি ভিজিটরদেরকে নিজের কাছে ডাকা, যাতে বলে মানুষ যে উনি অনেক বেশি সামাজিক এবং এটা আপনি শুনতে খুব ভালো লাগে, তাহলে এটাও একটা রিয়া। রিয়ার দ্বিতীয় প্রকারটা হলো যখন সে কোনো আমলের সাথে অন্য কিছুকে শরিক করে। যেমন যেমন সে আল্লাহর সাথে দেখানোর উদ্দেশ্যে, যেমন কাজটা মূলত আল্লাহর জন্যই, কিন্তু আগের রিয়াটাই কিন্তু শরিক ছিল না, আগের রিয়াটা শরিক ছিল না, সেটা শিরকে আসগার। কিন্তু যদি কেউ রিয়ার সাথে শরিক করে, অর্থাৎ সে আল্লাহর জন্য সালাত পড়ে, অন্যের জন্য পড়ে, অথবা সে অন্যের জন্য পড়াটাকে গৌণ করে ফেল, আল্লাহর জন্য পড়াটাকে গৌণ করে অন্যের জন্য পড়াটাকে প্রধান করে ফেলল। সিয়ামটা সে আল্লাহর জন্য করার চাইতে অন্যের জন্য করলো। যেমন অন্যের জন্য কি, অন্যের জন্য শুধু কোনো ব্যক্তি বুঝায় না, অনেক উদ্দেশ্য বুঝায়, যেটাকে আমরা অটোফেজির কথা শুনেছি, তাই না? এর মাধ্যমে সে শারীরিক সামর্থ্য লাভ করবে। তাহলে উদ্দেশ্য তার আল্লাহর চাইতে অন্যটা প্রধান হয়ে গেল, এখানে তার প্রায়োরিটিতে গণ্ডগোল দেখা গেল। এটা হলো শরিক। হয় আল্লাহর সাথে সমান সমান করে ফেললো, অথবা আল্লাহর চাইতে অন্যটাকে সে প্রায়োরিটি দিয়ে ফেললো, অন্যটাকে প্রধানতম করে ফেললো, তাহলে এটা হলো শিরক, এটা হলো সরাসরি বড় শিরক। এবং সে কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে স্পষ্ট হয়েছে। তিনি বলছেন, আনা আগনা শুরাকা আনে শিরক, আমি শুরাকাদের মধ্যে শরিক থেকে একদমই বেনিয়াজ। আল্লাহ ছাড়া পৃথিবীতে যত শরিক আছে তাদেরও আবার শরিক আছে, তারা কেউ ওই শর্তটাও করেনি, কিন্তু আল্লাহ শর্ত করে দিয়েছেন লা শারিকা লাহ, তার সাথে কোনো শরিক করা চলবে না। এরপরে বলছেন, মান আমিলা আমালান আশরাকা ফিহি মাইয়া গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু, যে আমার যে এমন কোনো আমল করবে যে আমলের মধ্যে সে আমার সাথে আমি ছাড়া অন্য কোনো কিছুকে শরিক করবে, তাহলে আমি তাকে এবং তার শিরক দুটোকেই বর্জন করি।
এই হাদিসটা হয়তো অনেকেই এইভাবে খেয়াল করেননি, খেয়াল করা উচিত। এখানে আল্লাহ তাআলা বড় শিরকের কথা বলছেন যে আমার সাথে আমলে শরিক করে, তাহলে হয় সে আল্লাহ এবং গায়রুল্লাহকে এক কাতারে নিয়ে আসলো, অথবা গায়রুল্লাহকে আল্লাহর চেয়ে বেশি প্রাধান্য দিল। দুটোই আল্লাহ তাআলা বর্জন করেন এবং যে আমল করে সেটাকে তিনি বর্জন করেন। তৃতীয় যে প্রকার সেটা হচ্ছে মূল আমলটা আল্লাহর জন্য, মূল আমলটা সে আল্লাহর জন্য ঠিক রাখে, অর্থাৎ তার প্রায়োরিটিটা ঠিক আছে, কিন্তু সে সেকেন্ডারি আরও কিছু উদ্দেশ্য এখানে পোষণ করে। যেমন সে হয়তো অন্য মানুষকে দেখানোর উদ্দেশ্য, মূলত আল্লাহর জন্যই পড়ছে, বাট অন্য মানুষকে দেখানোর উদ্দেশ্য, দেখানোর উদ্দেশ্যটা এখানে আমাদের মানে শিরকের মধ্যে গণ্য হবে, কিন্তু মূল উদ্দেশ্য তার ঠিক থাকছে। তাহলে দ্বিতীয় কেসেম থেকে এই কেসেমটা একটু পরিবর্তন হলো। এক্ষেত্রে ইমাম ইবনু রাজব বলছেন ফাইন কানা খাতিরান ওয়া দাফাআহু, যদি এটা তার মনে মনে থাকে যে আমি তো আল্লাহর জন্য সালাত পড়ছি, আচ্ছা অন্যরা কি আমাকে লক্ষ্য করছে কিনা, মনে মনে সে চায় যে অন্যরা একটু লক্ষ্য করুক, হঠাৎ তার মনে হলো আরে এটা তো রিয়া হয়ে যাচ্ছে, ওয়া দাফাআহু, ইবনু রাজব বলছেন এরপরে সে এটাকে প্রতিহত করলো, বল নিজেকে মুক্ত করে ফেললো, সালাতের মধ্যেই সে এই ধরনের নিয়ত থেকে নিজেকে মুক্ত করে ফেললো। ফালা ইয়াদুররুহু বেগায়রে খেলাফ, তাহলে এই যে হঠাৎ করে খাতেরের মতো মনের মধ্যে বুদবুদের মতো আসলো, আবার সে নিজেকে কারেক্ট করে ফেললো, তাহলে এতে তার রিয়া হবে না এবং তার আমল শুদ্ধ বলে গণ্য হবে। ওয়াইন ইস্তারসালা মাআহু, আর যদি সে ভাবলো যে না অসুবিধা কি, দেখুক না মানুষ একটু আমার প্রশংসা করুক, এই নিয়তটা তার কন্টিনিউ যদি করে, ইস্তেরসাল করে, কন্টিনিউ করে, তাহলে ওলামাই কেরামের একদল বলছেন তার আমলটা বাতিল হবে না, কিন্তু তার পাপটা হবে। কারণ প্রদর্শনের ইচ্ছা এটা কোনোভাবেই কোনো ইবাদতের মধ্যে বা কোনো সওয়াবের আমলের মধ্যে সংযুক্ত হতে পারবে না। কিন্তু যেহেতু সে আল্লাহর সাথে সরাসরি শরীক করছে না, সে শুধু চাচ্ছে যে কেউ প্রশংসা করুক, ফলে এইটা, আর শিরকে আসগারের কথা আমরা জানি, এটা শিরকে আসগার হওয়ার কারণে এইটা সালাতকে বাতিল করবে না, তার সালাত বাতিল বলে গণ্য হবে না, কিন্তু এই আমলের কারণে, এই অল্প রিয়ার কারণে সে কবিরা গুনাহগার বলে গণ্য হবে।